সকালবেলায় বর্দি পাহাড় ইকো রিসর্ট থেকে বেরিয়ে সোনামণির পাহাড় ঘুরে আমরা খাতড়ায় লাঞ্চ করে আবার হু হু করে ছুটে চলেছি নতুন জায়গার উদ্দেশ্যে। শালপিয়ালে জঙ্গলের মাঝখান দিয়ে সুন্দর মসৃণ পিচ রাস্তা ছুটে চলেছে, আমরাও আনন্দ করতে করতে ছুটে চলেছি।
বাঁদিকে ঘুরতে হবে নাকি?
জায়গার নাম panchmura গ্রাম, তালড্যাংরা, এটা খাতড়া সাব ডিভিশনে পড়ে।
বাঁদিকে বাঁদিকে তো শিবডাঙ্গার মোড়।
লাঞ্চ করে আমরা চলে এলাম বৃন্দাবন ধাম দেখতে। না না, ঘাবড়ে যাবেন না, এটা সেই বৃন্দাবন নয়, এটা বাঁকুড়ার বৃন্দাবন। দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। চলুন ভেতরে যাই। আমরা এসে গেছি tridhara মন্দিরের ভেতরে। সামনে বৃন্দাবন মন্দির। বাইরেটা একবার চোখ বুলিয়ে নিই। বিরাট মন্দিরটা, বিরাট মন্দির, বিশাল লম্বা ডাইনিং হল। আসুন ডাইনিং হলটা একবার দেখে আসি। ডেলি 2000 লোকের ভোগ প্রসাদের ব্যবস্থা হয় এখানে। এখানে ভোগ বিতরণ হয়। 11টার মধ্যে এসে 50 টাকা দিয়ে কুপন কেটে নেবেন। না, আমরা এক্ষুনি এলাম। হ্যাঁ, ধ্যানরত মহাদেবের মূর্তি, পিছনেই মন্দিরের গোশালা, প্রচুর গরু আছে এখানে, গোসেবা এখানে হয়। গোশালা লাইন দিয়ে সব গরু রাখা আছে গরুর খাবারের জন্যে।
মন্দিরে ওঠার সিঁড়ির মুখে। মন্দিরের ভেতরে ঢুকছি আস্তে আস্তে। ঘোরানো সিঁড়ি, শ্বেতপাথরের বাঁধানো। ঢোকার মুখে গেটে কাঠের কারুকাজগুলো দেখুন। বৃন্দাবনে যেতে পারিনি তো কি হয়েছে, শ্রীকৃষ্ণের লীলা খেলা।
প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন। আমি একটু আগেই বললাম, প্রত্যেক দিন প্রায় 2000 ভক্ত এখানে ভোগ প্রসাদ পান। 3:30 মন্দির আবার খোলে, তখন আপনারা সবাই দর্শন করতে পারবেন। দর্শনের জন্য ভিড় জমে গেছে। আসল দুই ভক্ত হতাশ হয়ে বসে পড়েছে। রাম সীতা লক্ষ্মণ
এক কাছে দাঁড়ালে রিমা তো একটু রোগা, রিমা ছোট তো আছে। রিমা তোমার যখন বিয়া হয়েছে।
সবাই ইচ্ছা পূরণের জন্য এখানে নিজে নিজে মানত করেন। যদি আপনার কোনো ইচ্ছা থাকে এখানে গাছে এসে সেটা ঢিল দিয়ে বাঁধতে পারেন, হয়তো সেটা পূরণ হবে। হোমকুণ্ড এখানে যজ্ঞ হয়। এই বিশাল যে স্ট্রাকচারটা দেখছেন তৈরি হচ্ছে, এটা ভবিষ্যতে rest house cum waiting hall তৈরি হচ্ছে। কারণ এত ভক্তরা এখানে আসছেন, অ্যাকচুয়ালি সত্যি তাই, গ্রীষ্ম বর্ষা অসুবিধা হয় বলে এই জায়গাটা তৈরি করা হচ্ছে। গেস্ট হাউস, এখানে এসে আপনি থাকতে পারেন, ওপরে থাকার ব্যবস্থা আছে।
এইটা আমাদের, এইটা আপনাদের।
কালারটা আলাদা, আমাদের তিনজনকে কালার এক রকম। ঠিক আছে, আমাদের আছে। চল ঠাকুর, কটার সময় আরতি হবে?
6:30 আরতি।
হ্যাঁ ঠিক আছে। পয়সা দিলি? হ্যাঁ, শোন না, তো জামাই দিদিস আগে।
কাছাকাছি কম খরচে এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি আপনাদের নিয়ে যাব কাছাকাছি জায়গা, তার জন্য বেশি বাজেট লাগে না, বেশি সময় লাগে না, অথচ আমরা ভরপুর আনন্দ করতে পারি। যদি ফিজিক্যালি নাও যেতে পারেন, ঘরে বসে ইউটিউবে এই ভিডিওগুলো দেখবেন, তাতেও অনেকটা আনন্দ পাবেন, অনেক কিছু জানতে পারবেন কাছাকাছি এই সুন্দর জায়গাগুলো সম্বন্ধে।